সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রাজীব হাওলাদার। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব ক্যামেরার সাথে আমি কি কি পেয়েছি। তো প্রথমেই যেটা দেখাবো সেটা হলো ক্যারি ব্যাগ। তো এই ব্যাগটি মূলত ক্যামেরার সাথে দিয়েছে। এর কাজ হলো এই ব্যাগটিতে করে আমার যে ক্যামেরার যাবতীয় যা কিছু আছে সবগুলো এখানে রাখতে পারবো। যেমন এই জায়গাটা আমি ব্যাটারি রাখতে পারবো, এখানে মাইক্রোফোন প্লাস এখানে আরেকটা ট্রাইপড রাখা যাবে। এরপরে এখানে আরেকটা এক্সট্রা মাউন্ট থাকে সেটা রাখা যাবে। এই পাশটাতে ক্যামেরাটা রাখা যাবে। যাক, মোটামুটি আমার কাছে মনে হলো এটা ওয়াটারপ্রুফ এবং মানে ভালো। সাথে এই এক্সট্রা ব্যাটারিটা দিয়েছে। তো মূল ক্যামেরার সাথে একটি ব্যাটারি আছে আর এটা হলো এক্সট্রা। যদি মূল ক্যামেরার ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় তাহলে এই ব্যাটারিটি ব্যবহার করে বেশি সময় ধরে ভিডিও শ্যুট করা যাবে। এবং এখানে চার্জ দেওয়ার পোর্টও দেওয়া আছে এখানে সাথে সাথে এই ট্রাইপডটাও দিয়েছে। এই ট্রাইপডটার দেওয়ার মূল কারণ হচ্ছে কেউ যদি ক্যামেরাটিকে রেখে তারপর স্থিরভাবে ভিডিও করতে চায় সেক্ষেত্রে এইটা ব্যবহার করে ভিডিও শ্যুট করা যাবে। ক্যামেরাটির সাথে দিয়েছে এক্সট্রা অ্যাক্টিভ ম্যাগনেট। এটার মূল কাজ হচ্ছে, দেখো আমি যদি এই মাইক্রোফোনটার সাথে এই ম্যাগনেটটাকে রাখি, এটা কিন্তু একসাথে কানেক্ট হয়ে গেল। এটা কিন্তু অনেক শক্তিশালী, আমি চাইলেও এটা খুলতে পারবো না এভাবে টেনে, এভাবে অনেক কষ্ট করে খুলতে হয়। এটার কারণ হচ্ছে অনেক শক্তিশালী এটা। আমি যদি ভিতরে রেখে দিই এটাকে, ধরে নিলাম আমি এখানে ভিতরে রেখে দিব এটা। এখন এই বাহির থেকে আমি এটা কানেক্ট করে দিলাম, এই যে, তাহলে কিন্তু এখন আর দেখা যাচ্ছে না ভিতরে মাইক্রোফোনটা। এভাবে করেও আমি এটা ব্যবহার করতে পারবো। এই হলো সেই মাইক্রোফোনটা। আমাকে দোকানদার বলেছিল, দোকানে যে ছিল তিনি বলেছিল এই ক্যামেরা, এই মাইক্রোফোনটার দামই নাকি পনেরো হাজার টাকা। আসলে এরকম একটা ক্যামেরার সাথে এরকম মাইক্রোফোন থাকাটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। এর অন্যতম একটি সুবিধা হলো এখানে কোনো রিসিভার দরকার হয় না। আমি চাইলেই এই মাইক্রোফোনটাকে সরাসরি ক্যামেরার সাথে কানেক্ট করতে পারি। এটা হলো একটা প্লাস পয়েন্ট। আর এই মাইক্রোফোনের সাথে এই তুলো সদৃশ এটা দেওয়া আছে। এর দেওয়ার এটা দেওয়ার মূল কারণ হচ্ছে যদি বাহিরে বাতাসের শব্দ থাকে তাহলে এটাকে যদি আমি এটার সাথে কানেক্ট করে দিই বা এটার সাথে এইভাবে করে রেখে দিই তাহলে বাইরের বাতাসের শব্দটা আর আসবে না, মোটামুটি কম নয়েজ আসবে। তো এইটাই হচ্ছে এটার মূল কাজ। এই ক্যামেরাটির সাথে একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্সও দেওয়া আছে। এই লেন্সটি ব্যবহার করে এই যে বাইরের দৃশ্যটা এটা আরও বড় করে দেখা যাবে, অর্থাৎ আমার এখানে ফ্রেমে যতটুকু দেখা যাচ্ছে এর থেকে আরও বড় করে দেখা যাবে। এইটা হলো সেই ওয়াইড অ্যাঙ্গেল লেন্স।
আর ক্যামেরাটিকে এইটার ভিতরে রাখা যাবে। যদি আমি পকেটে করে ক্যামেরাটা নিয়ে যেতে চাই সেক্ষেত্রে আমি ক্যামেরাটাকে এখানে রাখতে পারবো। আর এইটার ভিতরে এখানে ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা রাখা যাবে, আর এখানে হলো ম্যাগনেটটা রাখা যাবে, আর এই জায়গাটায় হলো ক্যামেরাটা। একই সাথে এখানে আবার মাইক্রোফোনটাকেও রাখা যাবে। তাহলে এইটা হলো এই ক্যামেরাটার সাথে ছিল, সাথে এটাও দিয়েছে, এটা ক্যামেরার সাথে আমরা বেঁধে দিতে পারি। এতে করে আমরা হাতে যদি এটা হাতে লাগিয়ে নিতে পারবো, নিয়ে ব্যবহার করতে পারবো এখানে। তাহলে আমার ক্যামেরাটা হারিয়ে যাওয়ার কোনো সুযোগ মানে সম্ভাবনা থাকবে না। সাথে একটা এক্সট্রা পোর্টও দিয়েছে। এটার কাজ হচ্ছে যদি আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে যায়, আমি চাইলে ব্যাটারির সাথে কানেক্ট করে এটাকে ব্যাটারি পোর্টের সাথে তারপরে মাইক্রোফোনের পোর্ট আমি যদি সংযুক্ত করে দিই তাহলে ব্যাটারি থেকে অটোমেটিক মাইক্রোফোনে চার্জ হবে। আর এই হলো সেই ক্যামেরাটি যার জন্য আমার বহু প্রতীক্ষা ছিল। তা আমি অনেক আগে থেকে স্বপ্ন দেখছি যে এই ক্যামেরাটা কিনবো, তো ফাইনালি সেই স্বপ্নটা পূরণ হলো। আর এটা ক্যারি করাটা অনেক সহজ, আমি চাইলে পকেটে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারি। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এটা হ্যান্ডি, খুব সহজে এটা বহন করে নিয়ে যাওয়া যায় এবং খুব সহজে ভিডিও শ্যুট করা যায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা যদি পজিটিভ কোনো কমেন্ট নাও করতে পারেন, অন্ততপক্ষে সবাই নেগেটিভ কমেন্ট করবেন। কারণ হচ্ছে নেগেটিভ কমেন্ট করা যে একেবারে খারাপ এমনটা না। আমি চাই যে আমার ভুলগুলো কোথায় সেগুলো যাতে আপনাদের মাধ্যমে সেটা আমি বুঝতে পারি। তাই অবশ্যই আপনারা যখন কোনো ভিডিও দেখবেন একটু কষ্ট করে হলেও কোনো পজিটিভ কমেন্ট না করতে পারলেও অন্ততপক্ষে নেগেটিভ কমেন্টগুলো করবেন, তাতে করে আমি আমার ভুলগুলো বুঝতে পারবো এবং সামনের দিকে এগিয়ে চলার অনুপ্রেরণা পাবো। তো ভিডিওটি কষ্ট করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।